ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আমাদের কথা মনে করে আল্লাহ নবী কাঁদতে লাগলেন, আমাদের কথা চিন্তা করে আল্লাহ নবী কাঁদতে লাগে। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ার জমিনে ছিলেন আমাদের কথা চিন্তা করে কেঁদেছে। নবী আমার মৃত্যুর বিছানায় আমাদের কথা চিন্তা করে কেঁদেছে। নবী আমার কিয়ামতের ময়দানে আমাদের কথা ভুলে যান না, বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলবেন না। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী যখন কাঁদে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তানার নজরে পড়ে গেল, আমার আব্বা জান কিসের জন্য এত কাঁদে, কিসের জন্য এত রোনাজারি করে? আল্লাহ নবীকে বললেন, আব্বা জান, আব্বা জান, আপনি কিসের জন্য এত কাঁদেন? আপনার কান্নার কারণটা কি আমি জানতে পারি? আল্লাহ নবী ওই সময় বলল, ও বেটি ফাতেমা, আমি কিসের জন্য কাঁদি মা তুমি জানো না মা? আমার কান্নার মধ্যে যথেষ্ট কারণ লুকিয়ে রয়েছে। কি কারণ লুকিয়ে রয়েছে আব্বা জান? আল্লাহ নবী ওই সময় বলল, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগকে কাল কিয়ামতের ময়দানে কি হবে আমি রাসূলুল্লাহ জানি না। আমার আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগকের সাথে কেমন করে ব্যবহার করবে আমি রাসূলুল্লাহ জানি না। আল্লাহ নবী বলল, ও বেটি ফাতেমা, আমি রাসূলুল্লাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগকে তাদের কথা মনে করে আমি রাসূলুল্লাহ কাঁদিছি, তাদের কথা মনে করে কাঁদি, আর তাদের কথা চিন্তা করে আমি রাসূলুল্লাহ আমার চোখের পানি গড়িয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। রসুল কাদের কথা মনে করে কাঁদছে? একটু জোরে কথা বলেন। আমাদের কথা মনে করে কাঁদছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আমার চোখের পানিটা গড়িয়ে গড়িয়ে জমিনে পড়ছে, তার কারণ হলো আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগকে কিয়ামতের ময়দানে কি হবে আমি রাসূলুল্লাহ সেটা জানি না, আমি সেই কথা মনে করে আমি রাসূলুল্লাহ কাঁদছি।
আল্লাহর নবী যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন এই কথা বলল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি বলেছিল জানেন? ও আমার ভাইজানেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলল, আব্বা জান, আব্বা জান, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি সহ্য করতে পারি না, আপনার কান্না আমি সহ্য করতে পারি না আব্বা। ও আমার আব্বা জান, আপনি কাঁদবেন না, আমি আপনার গুনাহগার উম্মাত উম্মাতানির জন্য আমার দুই সন্তান ইমাম হাসান হোসাইনকে আল্লাহর রাস্তায় আমি বিলিয়ে কুরবানি করে দিলাম। জোরে বলে বলছে, আমি আমার ইমাম হাসান হোসাইনকে আমি তোমার গুনাহগার উম্মাত উম্মাতানিদের জন্য আমি আমার দুই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম, বিলিয়ে দিলাম। কিসের জন্য? নাজাতের জন্য আমি বিলিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কি গো, আমাদের কোন সন্তানকে যদি চাই কেউ, আমরা দেব যে আপনার দুই সন্তানকে দেন, এই সন্তানকে কুরবানি করব, তার জন্য মানুষ নাজাত পাবে, জান্নাত পাবে, এমনটা যদি আমাদের কেউ দাবি করে আমরা দেব বলে মনে হয়? কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন বিশ্ব নবী আমাদেরকে ভালোবেসেছে, এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আমাদেরকে এতটাই ভালোবেসেছেন, নিজের সন্তানের অপেক্ষাতে আমাদেরকে তিনি বেশি ভালোবেসে নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় আমাদের নাজাতের জন্য বিলিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুটো সন্তান ছিল, ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। একদিন বায়না করলো, আম্মা জান, আম্মা জান, আজকের ঈদের দিনে সকলে নতুন পোশাক পরে ঈদের ময়দানে যায়, আম্মা জান আমাদেরকে নতুন পোশাক দিতে হবে, আর যদি আমাদের নতুন পোশাক না দেন তাহলে আমরা গোসল করব না, আমরা ঈদের ময়দানে যাব না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ও আমার ছেলে ইমাম হাসান, ইমাম হোসাইন, তোমরা যাও গোসল করতে চলে যাও, দর্জি এসে তোমাদের নতুন বস্ত্র দিয়ে যাবে।
বলছে যাও তোমরা গোসল করতে চলে যাও, দর্জি এসে তোমরা গোসল করে চলে আসবে, আর দর্জি এসে তোমাদেরকে নতুন পাঞ্জাবি, নতুন বস্ত্র তোমাদেরকে দিয়ে যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কথা বলল, ওনার ছেলে বলছে, আম্মা জান আপনি কিন্তু নবীর বেটি, আপনি তো মিথ্যা কথা বলবেন না, ওই জন্য আমরা আমরা গোসল করতে যাচ্ছি, কিন্তু আমরা যদি এসে পাঞ্জাবি না পাই আমরা কিন্তু ঈদের ময়দানে যাব না। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে পাওয়া গেল বাবা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুই সন্তানকে যখন গোসল করতে পাঠিয়ে দিল, পাঞ্জাবির কোনো ব্যবস্থা নাই। চিন্তা করছে আমি নবীর বেটি হয়ে তাদের সঙ্গে কথা দিয়েছি, কিন্তু যদি আমি তাদের পাঞ্জাবি না জোগাড় করে দিতে পারি, তাদের পাঞ্জাবিটা তাদের হাতে তুলে না দিতে পারে, আমি রাসূলুল্লাহর বেটি তাদের কাছে মৃত্যু হয়ে যাব। আল্লাহর কাছে দুটো হাত তুলে দোয়া করলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি দয়াময় দয়া করে আমার দুই সন্তানের জন্য, আমার দুই বেটার জন্য আল্লাহ পাক আপনি তাদের পাঞ্জাবির ব্যবস্থা করে দিন। দুই সন্তানের জন্য কে দোয়া করছে? আম্মা জান দোয়া করছে, আল্লাহ আমার দুই বেটাকে তো আমি গোসল করতে পাঠিয়েছি, কিন্তু তারা এসে পারে তো পাঞ্জাবিটা চাইবে, কিন্তু আমি পাঞ্জাবিটা কি করে দেব? আল্লাহর কাছে যখন দোয়া করলো, আমার আল্লাহ পাক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই দোয়াকে কবুল করে নিয়েছিল। বলুন সুবহান। আতর দিয়েছে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছিল। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলো, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আপনি আমার দুই সন্তানের জন্য পাঞ্জাবির ব্যবস্থা করে দিন আল্লাহ। যখন এই কথা বলল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। দুই ভাই গোসল করে চলে আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা জিবরাইলকে পাঠিয়ে দিল, ও ফারিস্তা জিবরাইল জলদি।
করে জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে দুটো পাঞ্জাবি নিয়ে এসে ইমাম হাসান হুসাইনের হাতে দিয়ে দাও। আল্লাহ পাক ফারিস্তা জিবরাইলকে যখন এই কথা বলল, ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে পাঞ্জাবি দুইখানা নিয়ে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুয়ে দুই ভাইয়ের হাতে দুটো পাঞ্জাবি দর্জির বেশ ধরে দিয়ে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। দুই ভাইয়ের হাতে পাঞ্জাবিটা দর্জির বেশ ধরে ইমাম হাসান হুসাইনের হাতে পাঞ্জাবিটা দিয়ে গিয়েছিল। তো ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই যখন ওই পোশাকটা নিয়েছেন, তানার আম্মা জানের অন্তরের মধ্যে অলরেডি দাগা দিতে শুরু করেছে, অন্তরের মধ্যে যেন কেমন একটা হচ্ছে, জ্বালা যন্ত্রণা মতো হচ্ছে। এই এত কথা বললে কিন্তু মাহফিলের মধ্যে কিন্তু ওয়াজ করতে কষ্ট হয়ে যাবে। আর কে আতর দিতে বলেছে এখন মাহফিলের মধ্যে? আতর চা এটা ওটা দিতে নেই। এই বাচ্চাগুলো তোমরা আগে কথা বলো না মনা, আমি বক্তৃতা দিচ্ছি তো, বক্তৃতা দিতে গেলে কথা বললে বক্তৃতা বিগড়িয়ে যাবে, হ্যাঁ, ওই জন্য কেউ কথা বলবে না। তো ইমাম হাসান হুসাইনের হাতে ফারিস্তা জিবরাইল এসে ওই জান্নাত থেকে জান্নাতি পোশাক ইমাম হাসান হুসাইনের হাতে দিয়ে গেল। দেখা গেল যে পাঞ্জাবিটা দিয়েছিল, একটা পাঞ্জাবির রং ছিল লাল আর একটা পাঞ্জাবির রং ছিল সবুজ। কি ছিল? লাল আর সবুজ ছিল। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দুই ভাই চলে গেল, আম্মা জান আপনি যে কথা দিয়েছেন কথা অনুযায়ী কাজ করেছেন, দর্জি এসে আমাদের দুই ভাইয়ের পাঞ্জাবি দিয়ে গিয়েছে, অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানেই না কে দিয়ে গিয়েছে। ও আমার ভাই জানে না, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবারে বলতে লাগলো, ও আমার সন্তানেরা, তোমরা ওই পাঞ্জাবিটা গায়ে দিও না, ওই পাঞ্জাবিটা তোমরা গায়ে দেবে না, কেননা কে পাঞ্জাবি দিয়েছে আমি জানি না, ওই পাঞ্জাবিটা দেখে আমার অন্তরের মধ্যে যেন কেমন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। ও আমার সন্তানেরা, তোমরা ওই পাঞ্জাবিটা গায়ে দিও না। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে বলল, তোমরা ওই পাঞ্জাবিটা নিয়ে আমার আব্বা জানের কাছে চলো, যিনি হলো দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বা জানের কাছে চলো, এই পাঞ্জাবির আসল হাকিকতটা কি একটু জানতে হবে, তারপরে তোমরা পাঞ্জাবিটা পরবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই সন্তানকে নিয়ে আল্লাহ নবীর কাছে গুটি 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 পায়ে গিয়ে যায়। ফারিস্তা জিবরাইল আল্লাহ নবীর কাছে পৌঁছে গেল, আল্লাহ নবীকে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার বেটি আসে আপনার কাছে পাঞ্জাবির হাকিকাত জানতে। আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাঞ্জাবি দুটোর হাকিকাত জানতে আসছে। যখন আপনার কাছে পাঞ্জাবির হাকিকাতটা জানতে আসবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি পাঞ্জাবির হাকিকাতটা বলে দেবে। আপনার বেটিকে বলবে, ও বেটি ফাতেমা, আমি আমি যেদিন কাঁদছিলাম তুমি কথা দিয়েছিলে আমার গুনাহগার উম্মাত উম্মাতি দিগকে তাদের নাজাতের জন্য তোমার দুই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছো। যে সন্তানটা লাল পাঞ্জাবি পরবে তার কারবালার প্রান্তে শহীদ করে দেওয়া হবে, আর যে সন্তানটা সবুজ পাঞ্জাবিটা পরবে তাকে বিষ খাইয়ে সবুজ করে দিয়ে মারা হবে। আল্লাহ রসুলকে ফারিস্তা জিবরাইল আগে জানিয়ে দিল। তো পাঞ্জাবির আসল হাকিকাতটা ফারিস্তা জিবরাইল আল্লাহর নবীকে যখন জানিয়ে দিল, এদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গুটি গুটি পায়ে আল্লাহর নবীর দিকে এগিয়ে আসছেন। আর আল্লাহর রসুল ফারিস্তা জিবরাইলের এই কথাটা শুনে নবী আমার how how করে কাঁদছেন। কিন্তু নবী আমার যদি দোয়া করতেন, আল্লাহ পাক আমার ফাতেমা যে কথাটা বলেছে যে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম আমার উম্মাত উম্মাতের নাজাতের জন্য, আল্লাহ রসুল এই দোয়াটা যদি করতেন যে আল্লাহ ওই দোয়াটা আপনি ফিরিয়ে নেন, তাহলে হয়তো আল্লাহ পাক দোয়াটা হয়তো কবুল করে নিত। কিন্তু আল্লাহ রসুল এই দোয়াটা করেননি, কারণ রসুল আমার তিনি তিনার নাতিদের চাইতেও আমাদের কথা বেশি ভেবে আমাদেরকে বেশি মহব্বত করে আল্লাহ রসুল আমাদের জন্যই এই দোয়াটা করেননি। বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আল্লাহ নবীর কাছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে আসলো। আল্লাহ নবীকে বলছে, আব্বা জান, এই পোশাকটা কে দিয়ে গেল? আমি ফাতেমা কিচ্ছু জানি না, আমি শুধু আমার সন্তানদেরকে বলেছি তোমরা এই পোশাকটা পেয়ে যাবে, গোসল করে আসলে তোমাদের দর্জি এসে পোশাক দিয়ে যাবে। আমার সন্তানেরা গোসল করে আসলো, কে পোশাকটা দিয়ে গেল আমি জানি না, কিন্তু এই পোশাকটা পাওয়ার পর আমার কলিজার মধ্যে যেন কেমন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। আল্লাহ নবীকে বলল, আব্বা জান, এই পোশাকের আসল হাকিকাতটা কি বলে দিন। আল্লাহ নবী ওই সময় বলল, ও বেটি ফাতেমা, ও বেটি ফাতেমা, তুমি যেদিন আমি কাঁদছিলাম আমার কান্নাটা থামানোর জন্য তুমি বলেছিলে আব্বা জান তোমার গুনাহগার উম্মত উম্মত দিগকে তাদের নাজাতের জন্য আমি ফাতেমা কথা দিলাম, আমার দুই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম তোমার উম্মত উম্মতের নাজাতের জন্য। আল্লাহ নবী বলল, ও বেটি ফাতেমা, তোমার এই দোয়াটা আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছে। ও আমার ভাইজানেরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরে গিয়েছে আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছে। হযরত ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আস্তে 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 বড় হতে লাগলো। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই খেল খেলায় মগ্ন থাকে, দুই ভাই খেলাধুলো করে। হঠাৎ করে দেখা গেল একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই ছেলে ইমাম হাসান বলে আমি বড়, ইমাম হোসাইন বলে না আমি বড়। এমন করে দুই ভাইয়ের মধ্যে কথোপকথন শুরু হয়ে গেল। দেখতে পাওয়া গেল ইমাম হাসান হোসেন দুই ভাই এ বলে আমি বড়, ও বলে না আমি বড়। দুই ভাইয়ের মধ্যে যেন একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল। ইমাম হাসান হোসেন বলে তুমি যদি বড় হও আমি আমার জীবনটা দিয়ে দেব, ও বলে তুমি যদি বড় হও তাহলে আমি আমার জীবনটা দিয়ে দেব। এমন করে দুই ভাই যখন কথোপকথন করে, বলল না না এমন করে তো হবে না, এর আসল তথ্য জানতে হলে আমাদের আম্মা জান ফাতেমার কাছে যেতে হবে। দুই ভাইয়ের মধ্যে একটা কথোপকথন শুরু হয়ে গেল। এ বলে আমি বড়, ও বলে না আমি বড়। দুই ভাই এ বলে আমি বড়, ও বলে না আমি বড়। তো দুই ভাইয়ের মধ্যে বলল ঠিক আছে, আমাদের বিষয়ে জানবে আমাদের আম্মা, চলো আম্মা জানের কাছে যাব, দেখা যাক আম্মা জান কি বলে। তো ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আম্মা জানের কাছে চলে গেল। আম্মা জানের কাছে গিয়ে বলছে, আম্মা জান তুমি বলো আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড়? যে বড় হবে সে বেঁচে থাকবে, আর যে ছোট হবে সে মারা যাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে তো অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল যে এ কি কথা বলছে। হযরত ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি উত্তর দিয়েছিল জানেন? একতা হোসেন হাসান বলেন আম্মা জান, একদা হোসেন হাসান বলে আম্মা জান, দাও সঠিক বয়ান, কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। একদা হোসেন হাসান বলে আম্মা জান, দাও সঠিক বয়ান, কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। করতে হিসাব বহুক্ষণে বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি, করতে হিসাব বহুক্ষণে বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি। সহি জবাব না পেলে আজ রাখবো না এ জান, আমরা করে দেব প্রাণ। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। বলছে আম্মা জান তুমি বলো আমাদের মধ্যে কে বড়? যে বড় হবে সে বেঁচে থাকবে আর যে ছোট হবে সে মারা যাবে। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বড্ড টেনশনে পড়ে গেল যে কি করা যায়। তিনি একটু ভাবতে লাগলো, কি গো পিছনে জায়গা হয় না তো? পিছনে তো জায়গা হচ্ছে না, লোক তো দেখছি পুরো ভরে গিয়েছে প্যান্ডেল, একটু যদি আগিয়ে আসেন পিছনের লোকগুলো বসতে পারে, পুরো প্যান্ডেল প্যাকড আপ হয়ে গেছে, আর প্যান্ডেল তো খোলার মতো কোনো লাইন নাই, একটু চেপে চেপে আসেন, কি করা যাবে, সরে আসেন, একটু মহব্বতের দরুদ আর একটু সরে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা এই পিছনের ভাইরা আপনারা একটু আগে এসে বসেন, আর যারা আসবে দাঁড়িয়ে আছে সকলে যেন বসতে পারে। এই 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 ফাঁকা ফাঁকা জায়গায় এসে বসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন, পিছনে মোটে জায়গা নাই। একতা হোসেন হাসান বলে আম্মা জান, দাও সঠিক বায়ান, কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। করতে হিসাব বহু ক্ষণ বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি, করতে হিসাব বহুক্ষণ বসেছি, হে রে মাগো তোমার কাছে এসেছি। সহি জবাব না পেলে আজ রাখবো না এ জান, আমরা করে দেব প্রাণ। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। মা ফাতেমা বল ভেবে ভেবে, মা ফাতেমা ভাবে দিল দিলে, সঠিক কথা দেই গো যদি বলে। মা ফাতেমা ভাবে দিল দিলে, সঠিক কথা দেই গো যদি বলে, উল্লাসিত হবে একটি ছেলে, আর একটি যাবে মান্যতের কবলে। অনেক ভেবে মা ফাতেমা দিল এই বায়ান, শোনো হোসেন হাসান। মা হাওয়ার আওলাদ যত আদমের সন্তান, সমান সমান সমান। একদা হোসেন হাসান বলেন আম্মা জান, দাও সঠিক কি বয়ান। কার বৃহৎ শান, কে তোমার বড় সন্তান, ইমাম হোসেন না হাসান। আল্লাহুম্মা সাল্লি আলা। তো বাবাজি আমার যে কথা আলোচনা করতে করতে এই পর্যন্ত, কি গো আলোচনা ভালো লাগছে না? ভালো লাগছে তো? কার কার ভালো লাগছে না একটু হাত তোলেন। আমি কি বলে যাও, ওই ভাই তাকে পিছন থেকে চার হাত পা তুলেছে। আমি কি বললাম বুঝতে পারিনি। আচ্ছা কার কার ভালো লাগছে হাত তোলেন। ভালো লাগছে তো? একটু জোরে তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। মাশাআল্লাহ, আর একটু জোরে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। দু হাত তুলে তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। মহান ইসালে সওয়াব, মহান ইসালে সওয়াব, নারাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভোল্টেজ, এত ভোল্টেজ। শ্রোতা যদি চাঙ্গা থাকে ইনশাআল্লাহ আমিও আপনাদের সম্মুখে এইভাবেই চাঙ্গা থাকবো ইনশাআল্লাহ। শুধু একটু দোয়া করবেন আল্লাহ যেন এই গুনাহগার বান্দাটার জবান দিয়ে যেন কিছু বলিয়ে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই যে কথা বলছিলাম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুই সন্তান আস্তে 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 বড় হয়ে গেল, বড় হয়ে গেল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার চারটে স্ত্রী ছিল। কটা বলেছি? এ আমার দিকে খেয়াল করবেন, আমার দিকে যদি খেয়াল না করেন তাহলে কিন্তু আমি বক্তৃতা দেব না। আপনারা আমার দিকে খেয়াল করেন, এদিকে ওদিকে তাকালে কিন্তু আমার ভালো লাগে না। একদম বাস্তব কথা যেটা সেটা বললাম। বক্তৃতা দেব। আল্লাহ রসুল যখন কোন দিনের শরিয়াতের কথা আলোচনা করতেন না, সাহাবীরা চাতক পাখির ন্যায় চেয়ে থাকতেন। আর এটা মজলিসের একটা আদব। আর এ এর দিকে, ও তার দিকে, সে ওর দিকে, এগুলো করা মানে কি? মজলিসের মধ্যে বসে বিয়াদবি করা। সুতরাং মজলিসের আদবটা রক্ষা করতে হবে। এখানে আমরা বসে আলোচনা শুনছি ঠিকই, কিন্তু হয়তো এখানে মিডিয়ারা ভিডিও করছে, শুধু এদের কাছে যে ভিডিও ফুটেজ থাকে তা নয়, আল্লাহ পাকের অগণিত ফারিস্তারাও এই মজলিসে হাজির থাকে। এই মজলিসটাও ঠিক ভিডিও স্বরূপ আল্লাহর কাছে দেবে যে আল্লাহ দেখুন আপনার বান্দারা কেমন আদবের সঙ্গে বসেছিল, কেমন আদবের সঙ্গে নারাই তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তারা বলেছিল। ওই জন্য আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুলের দিকে চাতক পাখির ন্যায় চেয়ে থাকতেন। আর ওই মজলিসের মধ্যে যদি একটা সূচ পড়তো না, সূচের আওয়াজটাও পর্যন্ত শোনা যেত, তাহলে কতটা নীরব নিথর হয়ে বসে থাকতেন আল্লাহ রসুলের মুখের দিকে। ওই জন্য আপনারা আমার দিকে চেয়ে থাকবেন, আমিও আপনাদের দিকে চেয়ে বক্তৃতা দেব, আমি ঘুমিয়ে বক্তৃতা দেব না ইনশাআল্লাহ। তো ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই আস্তে আস্তে বড় হয়ে গেল। ইমাম হাসানের চারটে স্ত্রী ছিল। কটা বলেছি? চারটে স্ত্রী ছিল। ওনার ছোট স্ত্রী শরবতটা বেশ কায়দা করে বানাতে পারতেন। কি বানাতে পারতেন? শরবতটা কায়দা করে বানাতে পারতেন। তো ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার স্ত্রীর সঙ্গে মাইমুনা বলে একজন বুড়ি আছে, মাইমুনা বলে একজন বুড়ি এজিদ পাঠিয়েছিল। কে পাঠিয়েছিল? এই বাচ্চাগুলো এত কথা বলে হবে না তো। এই আপনারা একটু বলেন না, বাচ্চাগুলো এত বক্তৃতা দিলে হয় না, এত বিয়াড়া করলে হয় না।
ইয়াজিদ পাঠিয়েছিল মাইমুনা বলে এক কূটনীতি বুড়িকে। যখন সেই কূটনীতি বুড়িকে পাঠিয়েছিল, ওই কূটনীতি বুড়িকে বলেছিল, তুমি যদি হাসানকে বিষ খাইয়ে মারতে পারো, তোমাকে বহুত বড় পুরস্কারে পুরস্কৃত করা হবে। কি করা হবে? বহুত বড় পুরস্কারে পুরস্কৃত করা হবে। যখন এই কথা বলল, আর ইয়াজিদ তো এলাকার বাদশা ছিল, ওর কথাই সব চলতো। এজিদ বলেছে মানে বিরাট ব্যাপার। এখন এজিদ যখন বলেছে, বলছে ঠিক আছে আমি পারবো। এখন ইমাম হাসানের স্ত্রীর সঙ্গে এসে ওই মাইমুনা নামক বুড়িটা ওই ইমাম হাসানের স্ত্রীর সঙ্গে বান্ধবী করলো এবং তানার সঙ্গে বান্ধবী করতে করতে তানাদের বাড়ি থাকতে লাগলো, খেতে লাগলো, পড়তে লাগলো, এমনকি তানাদের বাড়ির মতো হয়ে গেল, বাড়ির মতো হয়ে গেল। এখন বিশ্বাস বলে একটা জিনিস, মানুষ যদি দীর্ঘদিন বাড়িতে থাকে তাহলে একটা বিশ্বাস মানুষের প্রতি আসে না, আসে না? আসে তো, নিজের বাড়ির মতো হয়ে গেছে, এখন বিশ্বাস এসে গিয়েছে। এখন ইমাম হাসানের স্ত্রী বলছে, তুমি আমাদের বাড়ির মতো হয়ে গেছো, নিজের মতো হয়ে গেছো, নিজে খুলে খাবে নেবে, কোনো ব্যাপার না, নিজের মতো করে চলাফেরা করবে, কোনো অসুবিধা নাই।